দর্শক, আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি সজল ভাইয়ের আরো একটি মাল্টা গাছের কাছে।
দেখেন কি পরিমাণ
আর দেখুন যে কি পরিমাণ মাল্টা ধরেছে, একদম মালটায় পুরো ভরপুর। আলহামদুলিল্লাহ, আসলে সত্যি ছোট্ট একটা টুকরো, দেখেন কি পরিমাণ রস।
ছোট একটা ফালিতে দেখেন। এটা হচ্ছে মূলত অস্ট্রেলিয়ার একটা ভ্যারাইটি। এটা আপনার ইয়েলো কিং মাল্টা। এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণে মিষ্টি হয়, অনেক রসালো, আর বাজার মূল্য ভালো। আমার এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে। আপনারা আমাদের বাগান ঘুরে যাবেন, বিনামূল্যে ফ্রি ফল খেয়ে যাবেন।
দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমাদের কৃষিভিত্তিক ধারাবাহিক আয়োজনে আজ আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে। এই গ্রামের কৃষি উদ্যোক্তা সজল আহমেদ ভাই তার একটি মাল্টা বাগান এসেছে। দর্শক, আপনারা জানেন যে সজল ভাই হলুদ জাতের একটি মাল্টার আবাদ করেছেন তার এই ফার্মে। আমরা গত বছরও তার এই ভিডিও করেছিলাম এবং চলতি বছরও কিন্তু আমরা আসছি তার সে মাল্টা বাগানটি দেখতে। আসলে বাংলাদেশের মাটিতে হলুদ মাল্টা হচ্ছে এবং সেটি সুস্বাদু মাল্টা, মিষ্ট মাল্টা, সেই মাল্টার কথা ভাবাই যায় না। সেই অসম্ভব কাজকে সম্ভব করেছেন সজল আহমেদ ভাই। তো আমরা জেনে নেবো আসলে যে তিনি কিভাবে এই মালটার আবাদ শুরু করেছেন এবং এই মালটার চারা তিনি কোথা থেকে সংগ্রহ করলেন, এর চাষ পদ্ধতি কি আছে এবং এই মালটার বাজার চাহিদাটা কি আছে সেটিও আমরা তার কাছে জেনে নেব। সজল ভাই বাগানে আছেন এবং মালটা গাছের পরিচর্যা করছেন। সজল ভাই কি আছেন নাকি?
আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই। ঘুরতে ঘুরতে তো আবার সে এক বছর পর আপনার সে মালটার বাগানে চলে আসলাম।
জি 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 ভাই।
আবার তো দেখছি গাছে হলুদ মালটায় ভরপুর।
জি, আল্লাহ, গত বছর তুলনায় একটু ফল কম, তারপরে প্রতি গাছে দেড়শো দুইশো কেজি করে ফল আছে গড় এভারেজ।
আসলে বাংলাদেশের মাটিতে যে হলুদ মালটা হচ্ছে এবং সেই মালটা এত সুস্বাদু মিষ্ট আমরা গত বছর দেখেছিলাম।
জি জি জি
আহ এবার দর্শকদের দেখাতে আসছে আসলে যে আসলে গত বছর কি ভৌতিকভাবে হয়েছে না আসলে আপনার এই আহ গাছটা অরিজিনালি হলুদ মালটা, সেটা দর্শকদের পরিষ্কার পরিষ্কার করা দরকার।
জি জি
কারণ অনেকেই বলে যে আসলে আপনারা মালটার আবার দেখিয়েছেন, হলুদ মালটা দেখিয়েছেন, হয়তো চাষি কোনোভাবে সেই মালটাকে কালার করেছে, বিভিন্ন মন্তব্য করে থাকেন আর কি।
হ্যাঁ জি জি
তা আমরা আসলে আমরা আসলাম আসলে এই বছর আসলাম আসলে বাগানের কি অবস্থা, সার্বিক অবস্থাটা কি।
জি।
দর্শক, আমার পাশে দাঁড়িয়ে আছেন সজল ভাই। সজল ভাইকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই, ওরা সবাই তাকে চেনেন। তারপরেও সজল ভাই দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমি একজন কৃষি উদ্যোক্তা। আমার গ্রাম আছে মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। আমার প্রতিষ্ঠানের নাম বিসমিল্লাহ নার্সারি অ্যান্ড ফলের বাগান।
ধন্যবাদ সজল ভাই। এই যে যে মালটা আমরা দেখছি যে হলুদ মালটা আপনি আবাদ করেছেন, আমরা গত বছর এসেছিলাম এবং এবছর আসলাম, এবছর এসে দেখছি যে এখনো সেই আগের মতোই মালটা হলুদ আছে।
ভাই জি জি।
তো এই মালটা আসলে কোনো নাম আছে কিনা বা এটা কোন জাতের মালটা?
এটা মূলত আপনার অস্ট্রেলিয়ার একটা ভ্যারাইটি, এটা হচ্ছে লেট ভ্যারাইটি। আমাদের যেগুলো বাংলাদেশে চাষ হয় ওগুলো সবুজ কালারের হয়, মানে বাড়ি ওয়ান, বাড়ি টু, চায়না মালটা, ওইগুলো সব হারভেস্ট শেষ হয়ে গেছে। এই সময় আপনি বাংলাদেশে কোথাও মালটা পাবেন না। এই মালটাটা যে সময় ওঠে সেই সময় আপনার বাজার মূল্য পাওয়া যায় অনেক ভালো।
আচ্ছা, বাজার মূল্যের কথা যখন বললেন তখন একটু বাজারের দামে জেনে নিই যে আসলে এইটা কেজি কেমন টাকা করে বিক্রি হচ্ছে।
কেজি আমরা আপনার আমাদের এই গাছের বয়স সাড়ে নয় বছর। আমরা আপনার মালটা যখন গাছ লাগাই তার দুই বছর পর থেকে এই মালটাটা হলুদ হচ্ছে। তিন বছর থেকে দেখা যাচ্ছে যে পুরাপুরি সব ছাড়া বেশি কালার আসে, বেশি হলুদ হয় তিন বছরের মাথায় গিয়ে। তা আপনার হচ্ছে আমরা সর্বনিম্ন একশো নব্বই টাকার থেকে সর্বোচ্চ দুইশো পনেরো টাকা পর্যন্ত আমরা সেল করেছি।
আচ্ছা, এই যে যে হলুদ মালটা হয়েছে, আসলে কি এর কালারই হলুদ না কোনো পদ্ধতি অবলম্বন করে হলুদ বানানো হয়েছে?
জি ভাই, আমাদের সারা বিশ্বে মালটা কমলার প্রায় সাড়ে পাঁচশো রকমের জাত আছে। তা আপনার সবগুলো হলুদ হয় না, কিন্তু আমাদের বাগানে যে জাতটা, এটা অস্ট্রেলিয়ার একটা ভ্যারাইটি, এটা হলুদ হবে।
আচ্ছা আচ্ছা,
এটা এমনি বাংলাদেশের যে কোনো আবহাওয়াতে, আমরা দেশের বাইরে বিভিন্ন জায়গায় চারা দিচ্ছি আজকে কয়েক বছর ধরে, সবাই আমাদের খুবই ভালো রেজাল্ট, সবাই প্রশংসা করছে। জি,
এখানে আপনার কত বিঘা জমিতে মালটা আবাদ আছে?
এখানে আমার সাড়ে আট বিঘা জমি, এখানে আপনার একশো একাশিটা গাছ আছে পরীক্ষামূলক লাগানো। যে আসলে আমরা প্রথমে এটা পেয়ারা বাগান ছিল, পেয়ারা বাগানের ভিতরে যে আসলে এটা হলুদ হয় কিনা সেই জন্য আমরা আলাদা করে লাগাইছিলাম।
আচ্ছা
তারপরে আমরা দুই বছরের রেজাল্ট পাইছি। পাওয়ার পর থেকে আমরা নতুন করে যা হচ্ছে বাগান বাড়াইছি, যা মানুষের সাজেস্ট করেছি, পরামর্শ দিয়েছি এই মালটাটা করার জন্য।
আচ্ছা, এই গাছগুলোর বয়স কত?
এটা সাড়ে নয় বছর বয়স।
সাড়ে নয় বছর বয়স।
জি,
আচ্ছা, এর আগে কয়বার হারভেস্ট করেছেন মালটা?
এর আগে আপনার হচ্ছে পাঁচবার হারভেস্ট করেছি, এবার আপনি ছয়বার।
ছয়বার হবে।
জি,
আচ্ছা, এই মালটা গাছের পরিচর্যা কি আছে?
আমরা গাছ লাগানোর মাসে মাসে সার দিই। আপনার হচ্ছে প্রথম বছরটা, এমনি প্রতি বছর গাছটা বাড়াইনি আমরা। আপনার ফসফেট, পটাশ, ইউরিয়া ব্যবহার করি একবার, তারপরে জৈব ব্যবহার করি মাঝে, আবার তার এক মাস পরে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক দিই।
আচ্ছা, আর একটা বিষয় আমাদের একটু জানাবেন, সেটা হচ্ছে যে অনেকে বলেন বা আমরা দেখেছি মালটা যখন বড় হয়, যখন একটু এই থাকে আর কি সবুজ কালার থাকে, তখন রস বেশি থাকে, কিন্তু মিষ্টতা কম থাকে, টক টক লাগে।
জি হ্যাঁ হ্যাঁ, টক লাগেছে,
আবার যখন মালটা পরিপক্ক হয়ে যায় বা হলুদ কালার আছে, অনেক সময় দেখা যায় সেটা রস থাকে না, শুকিয়ে যায়।
রস থাকে না। ওইটা আপনার জাতের উপরে ডিপেন্ড করবে। বাড়ি ওয়ান, বাড়ি টু এগুলোর আপনার সমস্যা এরকম, ওইগুলো সবুজ অবস্থায় সেল করতে হবে।
আচ্ছা
আপনি যদি রাখতে চান তাহলে ওর ভিতরে রস থাকবে না, চাল চাল হয়ে যাবে এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার ক্ষেত্রে আপনার যে মালটা আছে সেই ক্ষেত্রে মানে ওইটার থেকে কি ব্যতিক্রম কিনা?
এটার থেকে আপনার এটার কোনো রসের কোনো প্রবলেম হবে না, এটা আপনার কালার ঠিক থাকবে, আর আপনার ভিতরে ওরকম কোনো প্রবলেম হবে না। মানে এটা খুবই কড়া মিষ্টি। আর যারা দর্শনার্থীরা আছেন তারা অনেকেই আমাদের জানুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসে আসছে, গত বছর ফল দেখতে পারেনি, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আমার এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা আমাদের বাগান ঘুরে যাবেন, বিনামূল্যে ফ্রি ফল খেয়ে যাবেন।
আচ্ছা, না অবশ্যই, কারণ একজন মানুষ যখন, একজন চাষি যখন নতুন একটা চাষ করবে বা শখ করে তিনি একটা বাগান করবেন বা বাণিজ্যিকভাবে তিনি চাষ করবেন, তখন কিন্তু সেই সেই দিকটা বিবেচনা করে কিন্তু তার এই চাষবাসে প্রবেশ করা উচিত।
জি উচিত
সেক্ষেত্রে অবশ্যই চাষিদের বাগান ভিজিট করে আপনার হচ্ছে যে তারপরে সেই চাষটা করা প্রয়োজন বলে মানে অভিজ্ঞ চাষিরা মনে করেন আর কি।
অবশ্যই। জি,
আমাদের আরেকটা জিনিস বলবেন যে এই মালটাটা আহ বছরের কোন সময়টা আসা শুরু হয়, ফুল আসে কখন?
আমাদের হচ্ছে এই মালটাটা ফেব্রুয়ারি মার্চে গিয়ে আপনার ফুল আসে।
ফেব্রুয়ারি মার্চে ফুল আসে।
হ্যাঁ, কিন্তু এটা হারভেস্ট করার সময় অরিজিনালি ডিসেম্বরে ক্লোজ করে ফেলতে হয়, কিন্তু আমাদের দর্শনার্থীর কারণের জন্য আমরা জানুয়ারি মাস পর্যন্ত রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ফেব্রুয়ারি মাসের থেকে ফুল আসা শুরু করে।
হ্যাঁ,
আচ্ছা, আর ফল আসা শুরু করে কখন?
ফেব্রুয়ারিতে ফুল আসা শুরু হবে, ওইটা আস্তে আস্তে ফলে পরিণত হবে। তার মানে ফলটা প্রায় গাছে আপনার দশ মাস থাকবে।
দশ মাস থাকবে।
জি
আচ্ছা, আর এই যে নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত যে মাঝামাঝি টাইমটা, এই টাইমটাই পরিপূর্ণভাবে আপনার গাছে ফল থাকে এবং তার কালারটা হলুদ থাকে।
জি, হলুদ থাকে। জি,
আচ্ছা, এর মিষ্টতা কেমন, আপনি কি খেয়ে দেখেছেন?
হ্যাঁ, এটা তো খুব কড়া মিষ্টি হয় ভাই।
আচ্ছা, রস টস তো রস কম।
হ্যাঁ, রস টস আল্লাহর মতো অনেক ভালো।
আমরা তো গত বছর আপনার এই মানে আপনার আপনার ফলের গাছ থেকে ফল ছিঁড়ে আমরা রস পরীক্ষা করে দেখেছি এবং এর মিষ্টতা কেমন সেটা দেখেছিলাম আর কি।
জি,
আমরা এবছরও খেয়ে দেখবো আর কি। তো আর একটা বিষয় আমরা একটু দেখি, আমরা শুধু এক জায়গায় দাঁড়ালে মনে করবো যে আমরা একটা গাছই আছে। আসুন দর্শক, আমরা একটু সদর ভাইয়ের আরো গাছ দেখাই। এই যে ক্ষেত দেখছেন, এই ক্ষেতে কিন্তু অনেক প্রকার গাছ আছে এবং দেখুন প্রত্যেকটি গাছের ডালে ডালে কিন্তু থোকায় থোকায় এই মালটায় ভরে গেছে।
এই দেখেন কিভাবে ফল ধরেছে,
শুধু এদিকে না, সামনে ওদিকেও আছে, আবার এই পাশেও আছে, এই পাশেও আছে।
ওই ওই দিক থেকে
আমরা একটু এদিকে দেখা দেখার চেষ্টা করি। দর্শক, আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি সদর ভাইয়ের আরো একটি মালটা গাছের কাছে।
দেখেন কি পরিমাণ ফল
আর দেখুন যে কি পরিমাণ মালটা ধরেছে, একদম মালটায় পুরো ভরপুর। সদর ভাই, এখন আমাদের একটা জিনিস বলবেন যে এই যে যে কৃষিতে নতুন নতুন শিক্ষিত ছেলেরা আসছে বা যারা লেখাপড়া শেষ করে অনেকে চাকরি বাকরি না করে কিন্তু কৃষি পেশাকে বেছে নিচ্ছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ভাই। জি, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের বাংলাদেশে কিন্তু আপনার জনসংখ্যা হিসেবে জমি জায়গা খুবই কম, আর বাংলাদেশে হচ্ছে বেকারের রোগ তো সবচেয়ে বেশি অন্য দেশের থেকে। তা আপনার এখন হচ্ছে আধুনিক ভাবে যাতে চাষ করে, এতে আমাদের দেশে আর্থিক চাহিদা পূরণ হবে, বেকারত্ব মুক্ত হবে। আর আপনার সাধারণত আপনার একটা জিনিস যাই হোক করতে হবে, টেকসই জিনিস। এখন আপনার যে একবার গাছ লাগাবেন দু বিশ বছর খাবেন, সেরকম চিন্তা ভাবনা করতে হবে। তার জন্য ওরকম কোনো ভাবনা থাকলে এই যে এই মালটা চাষ করতে হবে। আপনি একবার গাছ লাগাইলে দেখা যাচ্ছে দু বিশ বছর ত্রিশ বছর আপনার মালটা হবে।
আসলে অনেক কিন্তু অনেকে প্রবাসী আছেন, তারা কিন্তু প্রবাস থেকে এই কৃষিভিত্তিক বিভিন্ন প্রতিবেদন দেখেন এবং অনেকে কাজ বাজ যখন শেষ হয়ে যায় তাদের, তারা কিন্তু দেশে ফিরে আসেন এবং কৃষিকে তারা বেছে নেন।
জি হ্যাঁ, জি জি জি
সেসব প্রবাসী ভাইরাও কিন্তু আসলে এসব চাষাবাদ করতে পারে।
হ্যাঁ, অবশ্যই। প্রবাসী ভাইরা দেখা যাচ্ছে দীর্ঘদিন আছে দেশের বাইরে আছে, আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে কর্ম নেই বলে দেখা যাচ্ছে অনেকেই আছে বাড়ি আসতে চায় না, দীর্ঘদিন দেশে আছে, কেউ তিরিশ বছর কোনো পঁচিশ বছর, যে তাদের সাথে কথা হয়। আমাদের অনেক ভাই ব্রাদার আছে, জিজ্ঞেস করলে যে দেশে গিয়ে কি করে খাবো, তা আপনারা সরাসরি আমাদের বাগান ভিজিট করেন, আমাদের এই ফলগুলো দেখেন। আমাদের প্রতি বছর আমাদের বাইরে থেকে সাতাশ হাজার কোটি টাকার হচ্ছে ফল আসে। তা বাংলাদেশে যাতে প্রতিটা জেলায় প্রতিটা জায়গায় যাতে এই ফল চাষ হয়, কিংবা যেগুলো অপরিত্যক্ত জায়গা আছে ওইগুলো যাতে আপনার ফল লাগানো যায়, মিনারেলের চাহিদা পূরণ হবে, ভিটামিন সির চাহিদা পূরণ হবে। আর বড় বৈশিষ্ট্য যে এখানে দেশের মাটিতে কিছু নিজে করতে পারলে সে সেখানে পাঁচটা লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে, সে নিজেও কর্মের ব্যবস্থা হবে তার।
সজল ভাই, এখন আমরা আপনার গাছ থেকে মালটা খাবো, দেখবো যে আসলে আপনার মালটাটা মিষ্টটা কেমন এবং রসটা কেমন আছে।
হ্যাঁ ভাই,
আমরা একটা মালটা ছিঁড়ি ভাই।
ছাড়েন, আপনার যেটা ভালো হয়,
আচ্ছা, কোন জায়গা থেকে ছেড়বো বলেন, কোন মালটা ছেড়বো? এটা সবগুলোই ভালো না?
সবগুলোই ভালো, আপনি ছাড়েন, ছাড়েন, আপনি ছাড়েন, ছাড়েন।
আচ্ছা, এইটা ছিঁড়ি নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এই যে সজল ভাইয়ের হলুদ মালটা, আমরা তার গাছ থেকে মালটাটা ছিঁড়লাম। এখন আমরা আসলে খেয়ে দেখবো যে এর মিষ্টতা কেমন। অবশ্যই এর পেছনে কিন্তু একটা পয়সার একটা চিহ্ন আছে, বোঝা যায় না।
হ্যাঁ, কিন্তু এর পয়সাটা বোঝা যায় না যে মালটা যখন দুই উদ্ভাবিত হয়েছে আপনার দুইটা চিহ্ন উদ্ভাবিত হয়েছে।
হুম,
অনেকেই মনে করেন যে পয়সা মনে করে মনে করেন যে বাড়ি ওয়ান, কিন্তু এরকম মালটা যখন উদ্ভাবিত হয়েছে একটা নেভাল একটা গর্ত চিহ্ন আর একটা সিকি চিহ্ন, এই পয়সা চিহ্ন।
বাড়ি ওয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আপনার পয়সা হইলে যে বাড়ি ওয়ান হবে তার কোনো মানে নেই।
তা এটা আসলে পয়সা চিহ্ন হলে কিন্তু বাড়ি মালটা না, এটা কি মালটা বললেন ভাই?
এটা অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মালটা,
অস্ট্রেলিয়ান ইয়েলো কিং মালটা। আচ্ছা, দারুণ কালার আসছে। আর এখনো ভাইয়ের এখানে যে গাছগুলো দেখছি আমরা, সে গাছের ফল কিন্তু পরিপক্কতা এখন আসেনি, কেবলই রং আসা শুরু হয়েছে। আগামী আরো দশ পনেরো দিন পরে এই গাছের যে ফল দেখছেন, প্রতিটি মানে যে ফলের যে এই যে দেখছেন যে সবুজ সবুজ, এগুলো থাকবে না, পুরোটাই কিন্তু একদম হলুদ হয়ে যাবে। আমরা গত বছর এসেছিলাম, তার এখানে আসলে বাজারের যে মালটা ছিল সেই মালটার মতোই এই মালটার কালারটা আসছিল এবং বাজারে যে মালটার রস থাকে এবং মিষ্টতা থাকে, তার থেকে কোনো অংশে কিন্তু এই মালটা কম ছিল না। তা আমরা মালটা ছিঁড়েছি এবং আমরা খেয়ে দেখবো। সজল ভাই একটু কাটেন দেখি। আচ্ছা, আমরা এই যে মালটাটা খাবো, তার আগে আপনাদের একটু জানাই দর্শক যে মালটার ভিতরে দেখবেন যে অনেক মালটা আছে যেগুলো কিন্তু কাটলে দেখবেন যে জাম্বুরা কোয়ালিটির এক আঁশ দেখা যায়, কিন্তু এটা কিন্তু ওরকমের না। আর এর মিষ্টতা কেমন সেটা আপনাদের জানাচ্ছি। পাশাপাশি আগে আমরা রসটা পরীক্ষা করে দেখি। দেখো, ও প্রচুর রস, আলহামদুলিল্লাহ। আসলে সত্যি ছোট্ট একটা টুকরো, দেখেন কি পরিমাণ রস, প্রচুর পরিমাণ রস।
ছোট একটা ফালি দিয়ে দেখেন,
আচ্ছা, আমরা এই যে দেখি খেয়ে দেখি, বিসমিল্লাহ।
দারুণ মিষ্টি। বাজারে যে মালটা পাওয়া যায় তার থেকে কোনো অংশ কমা না। এই যে মালটা আমরা দেখছি, অনেক মালটা কিন্তু এই মুখে নেওয়ার পর ঠোঁট কিন্তু জ্বলে, এটাই কিন্তু আমরা সেরকম পাইনি। আমি আরেকবার খেয়ে দেখি, এখন কিন্তু ঠোঁট জ্বলছে না, পরবর্তী কেউ জানি না।
এইসব মালটার কোনো ঠোঁটের কোনো ঝগড়া হবে না।
আর বাজারে যেমন মালটা পাওয়া যায় ঠিক সেম স্বাদ, তার থেকে মিষ্টি কম নাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন, নিজেরাই তো দেখতে পাচ্ছেন যে আসলে একদম পুরো বাগানের মালটা হলুদ। আর একটা জিনিস বলতে আমরা ভুলে গেছি, সেটা আপনি জানাবেন যে একটা গাছে কি পরিমাণ মালটা থাকে?
আমাদের এই যে গাছগুলো, বড় গাছগুলো, এগুলো আপনার একশো আশি কেজি সত্তর কেজি করে ফল আছে।
একশো আশি কেজি সত্তর কেজি ফল আসে না?
জি।
এই গাছের রোগ প্রতিরোধে কি কোনো ব্যবস্থা?
রোগ প্রতিরোধ, আমি হচ্ছে আপনার মালটা নিয়ে দীর্ঘ আজকে তেরো চোদ্দ বছর কাজ করছি। তা আমাদের বাড়ি ওয়ান মালটা আছে। অনেকে বলে যে বাড়ি ওয়ান মালটা গাছ নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কিছু ম্যানেজমেন্ট করি, আমাদের আল্লাহর রহমতে আমরা কোনো রোগ বালাই পাইনি। এই বিশেষ করে এই বাড়ি ওয়ানে একটু সমস্যা আছে, ফল ঝরে, তারপরে ড্রাই হয়, ডাল শুকায়, কিন্তু আপনি আমার এই বাগানে যে কয়টা গাছ আছে একটা গাছেও আপনি রোগ আক্রান্ত গাছ দেখাইতে পারবেন না।
ধন্যবাদ সজল ভাই, অনেক সময় বেকার আপনি সময় দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনি ভালো থাকবেন, আমার পক্ষ থেকে আপনার চ্যানেলেরও দোয়া রইল, ভালো থাকবেন।
দর্শক, আমার প্রতিটি ভিডিওতে একটি মেসেজ থাকে, যারা নিত্য নতুন চাষাবাদ করবেন তারা অবশ্যই সেই বাগান পরিদর্শন করবেন, জাত চিনবেন, মাটির উর্বরা শক্তি বুঝে কৃষিকাজে প্রবেশ করবেন। জাত না চিনে মাটির উর্বরা শক্তি পরীক্ষা না করে কৃষিতে প্রবেশ না করাই ভালো। ক্ষেত প্রদর্শন না করে অপরিকল্পিতভাবে চাষাবাদ করতে যান, সেক্ষেত্রে চাষিবাদের কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো দর্শক, আর কথা বলবো না। যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো এপিসোডে দেখা হবে আপনাদের সাথে, এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।